বাংলাদেশের উন্নয়নে ওনারা অবদান রাখতে চান, এই কথাটা আমাদের পরিষ্কার করে জানিয়েছেন। তবে ওনারা আমাদেরকে সাহায্য করতে চান। ব্রিটিশ হাই কমিশনার সাহেব এসেছিলেন না, মূলত জানতে এসেছিলেন যে আমরা আগামী নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি কীরকম চলছে। তা আমরা ওনাদেরকে জানিয়েছি আমরা যা যা করছি, ইলেকশনকে সামনে রেখে আমরা যা যা প্রস্তুতি নিচ্ছি সে সম্পর্কে আমরা জানিয়েছি। ওনারা আমাদেরকে একটা বলবো যে সুসংবাদের মতোই দিয়েছেন যে সেটা ওনারা বলেন যে আমাদের জানতে চেয়েছিলেন যে আপনাদের ইলেকশনের বাজেট কত, আপনাদের টাকা পয়সা ঠিক মতো আছে কিনা, কীরকম সুবিধা অসুবিধা কোনো আছে কিনা। আমরা বলছি যে আমাদের টাকা পয়সার কোনো অসুবিধা নাই, সেটা আমাদের দুর্বলতার কথা বলবো কেন, অসুবিধা নাই। তা আমরা বাজেট চেয়েছি সরকারের কাছে, সেটা জানিয়েছি। তবে ওনারা আমাদেরকে সাহায্য করতে চান,
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সাহায্য করতে চান এবং আমাদের নিড অ্যাসেসমেন্ট কী আছে, আমাদের যে কী কী প্রয়োজন ওনারা জানতে চেয়েছেন, যে আমরা কী কী প্রয়োজন আছে জানতে চেয়েছি, তা চেয়েছেন। আমরা তো বলেছি যে আমাদের যে ইউএনডিপি অলরেডি একটা নিড অ্যাসেসমেন্ট করেছে, আমাদের এখানে একটা টিম পাঠিয়েছিল ইউএনডিপি, আমাদের কি কি প্রয়োজন হতে পারে ওনাদের কাছ থেকে সাহায্য জানতে চেয়েছিল। ওরা একটা প্রজেক্টও বানিয়েছে ইউএনডিপি। ওনারা ইউএনডিপির সাথে এবং আইএফএসের সাথে কোঅর্ডিনেট করে তারপরে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ওনারা বলছেন যে আপনারা আরও একটু চিন্তাভাবনা করে দেখেন যে যে ধরনের সাহায্য আপনাদের দরকার হবে এই ইলেকশনের জন্য আমরা করতে প্রস্তুত আছি। এবং ওরা বলছে যে শুধুমাত্র ইলেকশন কমিশন নয়, বাংলাদেশের সাথেই ওনারা বাংলাদেশের উন্নয়নে ওনারা অবদান রাখতে চান, এই কথাটা আমাদের পরিষ্কার করে জানিয়েছেন। তা আমরা বলছি যে আমরা will continue the dialogue with them এবং আমরা will reflect on what we need actually in finer details, then will share with them. ওনারা বলছেন যে আগামী মাসে বোধহয় একটা ওয়ার্কশপের মতো করবেন, আমাদেরকে দাওয়াত দিয়েছিলেন।